আসসালামু আলাইকুম। আপনার কি প্রচন্ড খুসখুসে কাশি? তাও আবার অনেক দিন হয়ে গেল। ইতিমধ্যে বিভিন্ন লোকের পরামর্শে বিভিন্ন ধরনের ওষুধ খেয়েছেন, কিন্তু কোনো ফল পাচ্ছেন না বা হচ্ছে না। তাহলে আজকে থেকেই দুটি গ্রুপের ওষুধ খাওয়া শুরু করুন মাত্র পাঁচ দিনের জন্য। ইনশাল্লাহ কাশি থাকবেন না, সম্পূর্ণ ভালো হয়ে যাবেন। ওষুধ দুটি হচ্ছে লোরাটাডিন গ্রুপের লোরাটিন, ওরাডিন, লোরাট ইত্যাদি যে কোনো ভালো ব্র্যান্ডের দুবেলা করে খাবেন। আর সাথে খাবেন প্রেডনিসোলন গ্রুপের ডেল্টাসন, ডেল্টাপ্রেড, প্রেডনিনাল ফাইভ এমজি করে দুবেলা করে খাবেন যে কোনো ভালো কোম্পানির। আর ওষুধ দুটির মূল্য কত তা তা জানতে চাচ্ছেন? ভয় পাবেন না, মাত্র দুটি মিলিয়ে পঞ্চাশ টাকা। লোরাটিন তিরিশ টাকা আর ডেল্টাসন আঠারো থেকে বিশ টাকা। সো ভিডিওটি দেখে ভালো লাগলে ফেসবুক চ্যানেলটিকে ফলো আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না please. Thank you so much.